আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, রব্বি জিদনি ইলমা। প্রতিটা ক্লাসের আগে আমরা আপনাদের একটা Heads Up দিব, যেটা ওই দিন যে ক্লাস হবে সেই ক্লাসের সংক্ষিপ্ত একটা ক্লাস, যাতে আপনারা কিছুটা ধারণা নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্রিয়ার প্রকারভেদ লেখা আছে। ক্রিয়া সাধারণত চার প্রকার: অতীত, অনতীত, আদেশ সূচক, নিষেধ সূচক। অতীত পাস্ট, অনতীত not past, এটার মধ্যে বর্তমান এবং ভবিষ্যৎ দুইটাই আছে। এরপর হলো কমান্ড, এটা হলো নেগেটিভ কমান্ড। শব্দের মূল অক্ষর বা বর্ণের বিচারে ক্রিয়া আরও দুটি ভাগে ভাগ করা হয়। এক নম্বর হলো শক্তিশালী ক্রিয়া বা স্ট্রং Verb. যেসব ক্রিয়ার মধ্যে ওয়াও, আলিফ, ইয়া থাকে না সেগুলো হলো স্ট্রং Verb. ইংরেজিতে যেটা আমরা ভাওয়াইল বলি, যে পাঁচটা আছে সেখানে ভাওয়াইল, এখানে আরবিতে হলো তিনটা, ওয়াও, আলিফ, ইয়া। এগুলো থাকলে যেই ভার্বের মধ্যে থাকবে সেটা হলো, যেই ভার্বের মধ্যে থাকবে না সেটা হলো স্ট্রং Verb, আর যেই ভার্বের মধ্যে এগুলো থাকবে সেগুলো হলো উইক Verb. এখানে কিছু উদাহরণ আছে। ফা আইন লাম, ফা আইন লাম, এখানে আলিফ ওয়াও ইয়া নাই, তাহলে এটা হলো স্ট্রং Verb. আইন লাম মিম আলিমা, এখানে আলিফ ওয়াও ইয়া নাই, এটা হলো স্ট্রং Verb. খলাক, এখানে আলিফ ওয়াও ইয়া নাই, তাহলে এটা হলো স্ট্রং Verb. এরপর উইক Verb যেগুলোর মধ্যে ওয়াও আলিফ ইয়া থাকবে, যেমন আমারও, এখানে আলিফ আছে, এটা উইক Verb. ওয়া আদা, এখানে আলিফ ওয়াও ইয়া, ইয়ার মধ্যে ওয়াও আছে, তাহলে এটাও উইক Verb. ইয়াসারও, এখানে আলিফ ওয়াও ইয়া থেকে ইয়া আছে, তাহলে এটা হলো উইক Verb. এটার পরিচয় এই কারণে করে দেওয়া হয়, কারণ হলো স্ট্রং Verb আর উইক Verb এগুলোর মধ্যে কিছুটা পার্থক্য থাকে। যেগুলা উইক Verb সেগুলা দেখা যায় কখনো কখনো পরিবর্তন হয়। আমরা স্ট্রং ভার্বে যেখানে যে শব্দগুলা সুন্দরভাবে দেখি ওগুলা উইক ভার্বগুলা দেখা যায় ওরকম দেখা যায় থাকে না, আকার আকৃতির মধ্যে একটু চেঞ্জ আসে। সেজন্য আপনাদের প্রাথমিকভাবে এটা পরিচয় করে দেওয়া। হ্যাঁ, আমরা এখানে ছয়টি সর্বনাম পড়েছি, হুয়া হুম আন্তা আন্তুম আনা নাহনু, হুয়া হুম আন্তা আন্তুম আনা নাহনু। এই ছয়টি সর্বনাম আমরা ভালোভাবে মুখস্থ করেছি। এখন এই সর্বনামগুলোকে আমাদের কিছুটা কাজ দিতে হবে। তো এটা দেখেন এখানে কলা আছে। কলা মানে হলো, কলা শব্দের অর্থ বলা, কলা মানে সে বলেছে। এখানে হুয়া মানে সে, কিন্তু কলা পুরা শব্দের অর্থ হলো সে বলেছে। কলু মানে হলো তারা বলেছে। কুলতা মানে তুমি বলেছ, কুলতুম হলো তোমরা বলেছ, কুলতু আমি বলেছি, কুলনা হলো আমরা বলেছি।
তো এখানে কলা বলা, কিন্তু এই সে, তারা, তুমি, তোমরা, আমি, আমরা, এটা আমরা কিভাবে বুঝলাম? এটা আমরা এইভাবে বুঝতে পারলাম যে প্রান্তিক চিহ্ন, প্রান্তিক যে চিহ্ন আছে, শেষে যে চিহ্ন আছে সেই চিহ্ন দেখে আমরা চিনতে পারবো, বুঝতে পারবো এখানে কি হুয়া আছে, নাকি হুম আছে, না আন্তা আছে, না আন্তুম আছে, না আনা আছে, নাহনু আছে, এটা আমরা বুঝতে পারবো। দেখেন কলা শেষে জবর, যদি কোনো ভার্বের শেষে জবর থাকে আমরা বুঝতে পারবো সেখানে হুয়া আছে, মানে এখানে বলা হচ্ছে সে, ভিতরে একটা হুয়া লুকায়িত আছে। কলু শেষে যদি ওয়াও সাকিন, ওয়াও সাকিন আলিফ থাকে আমরা বুঝতে পারবো সেখানে হুম আছে। শেষে যদি তা থাকে, তা জবর তা থাকে, শেষে আমরা বুঝতে পারবো সেখানে আনতা আছে, মানে তুমি বোঝাচ্ছে। শেষে যদি তুম থাকে, কোনো ভার্বের শেষে যদি তুম থাকে তাহলে আমরা বুঝতে পারবো সেখানে আনতুম আছে। যদি শেষে তু থাকে আমরা বুঝতে পারবো সেখানে আনা আছে। না থাকলে বুঝতে পারবো সেখানে নাহনু আছে। তাহলে কলা মানে সে বলেছে, কলু মানে তারা বলেছে, এখানে হুম আছে। কুলতা তুমি বলেছো, এখানে তা আছে, তা আনতা আছে। কুলতুম তোমরা বলেছো, এখানে আনতুম আছে। কুলতু আমি বলেছি, এখানে আনা আছে। কুলনা আমরা বলেছি, এখানে নাহনু আছে। তো এটার বিস্তারিত আমরা ইনশাআল্লাহ ক্লাসে আরো ভালোভাবে পড়বো, আরো ভালোভাবে বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।